আলমনগর ইউনিয়নের নবগ্রাম জাইলাপাড়ায় যে রোডটা, এটা একটি গুরুত্বপূর্ণ রোড। এখানে জাইলাপাড়ার ওইখানে যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা হওয়ার কারণে ওই ব্রিজের আগে ছিল বেলি ব্রিজ, সেটা নিচে খোলা ছিল। ওই খোলা অংশ দিয়ে বর্ষার সময় আমাদের নগদা শিমলা নবগ্রাম থেকে শুরু করে নগদা শিমলা, এদিকে আতরবাড়ি, এদিকে বাইশকাল, চতিলা, আটাপাড়া, ওইদিকে এই চাঁদপুর, চাঁদপুর থেকে আমাদের যে নগদা শিমলা ইউনিয়ন যে পরিষদটা, ওইখানে একটা কৈচা বিল নামে বিশাল একটা বিল আছে, ওই কৈচা বিলে পানি ঢুকতো। এখন এই অপরিকল্পিত যে বাঁধটা দিছে নদীর এই মাঝখানে, যে এটা খালি বলা চলে, খালের মতো, এখানে ব্রিজটা যখন হয় তখন তো শুকনা ছিল, তারা এই অপরিকল্পিতভাবে ডাইভারশন করছে। যে ডাইভারশনটা করছে, এই ডাইভারশনের মাঝখানে যদি, যেটাকে আমরা বাংলায় বলি যে 10-15 ফিট ডায়া, যদি তিনটা চুঙ্গি দিলে পরেই এই পানির প্রবাহটা সুন্দরভাবে চলতো। কিন্তু এখন পানির প্রবাহটা বন্ধ হওয়ার কারণে এই জনগণের ওই যেমন নবগ্রাম এখানে প্রায় 60-65 হেক্টর জমি আছে, আমাদের নগদা শিমলা ইউনিয়নে প্রায় 145-এর মতো, সর্বমোট 200 হেক্টর আবাদি জমি আছে। এই জমিগুলা এই পানি দিয়ে নির্ভরশীল হয় বর্ষার সিজনে। তারপরে পাটের সময়, পাটের সিজনে পাট জাগ দেয়, অনেকে পাট কেটে বিপাকে পড়েছে, জাগ দিতে পারতেছে না। বৃষ্টির যে একটু পানি ছিল ওই পানিটুকু দিয়ে দিচ্ছে, কিন্তু পানি শুকিয়ে গেছে। যে এই পানি যদি প্রবাহ না হতে পারে, তাহলে মানুষের এই 200 হেক্টর জমিতে মানে ধান চাষের যে একটা বিশাল একটা ক্ষতি হবে। পাট দিতে পারতেছে না, মাছেরও একটা ইহা আছে, মাছটাও আবাদ করতে পারতেছে না। আমি যে কন্ট্রাক্টর তাকে বলবো, আপনি যথাযথ নিয়ম মেনেই, ব্রিজটাও আমাদের খুব জরুরি, ডাইভারশনটাও আমাদের জরুরি, যাতে বিকল্পভাবে এই পানির প্রবাহটা অতি দ্রুত গতি, দ্রুত সময়ের মধ্যে পানির প্রবাহটা করে দেন, তাহলে আমাদের জনগণ অনেক উপকৃত হবে। কারণ বন্যার পানি এই নদী খালে যদি পানি না ঢুকতে পারে, তাহলে অনেক সমস্যা। আমাদের অভিভাবক গোপালপুর ভুয়াপুরের মাননীয় এমপি মহোদয়, তার দৃষ্টিতে আনবো, আমাদের উপজেলা চেয়ারম্যানের দৃষ্টিতে আনবো, দ্রুত সময়ের মধ্যে এই পানি প্রবাহটা করে দেওয়া যায়, সেই আবেদন আমি করব। নতুন জনপ্রতিনিধি হয়েছি, নবনির্বাচিত জনপ্রতিনিধি হয়েছি, আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, অত দ্রুত সময়ের মধ্যে যাতে এনে কোনো তালবাহানা না, কন্ট্রাক্টর কোনো তালবাহানা না করে, সময় কালক্ষেপণ না করে, যাতে অতি দ্রুততার মধ্যে এই একটা পানির প্রবাহ করে দেয়, পানি যাতে যাইতে পারে ব্যবস্থা করে দেয়, এটাই আমার দাবি।